আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে একটি কলাম কী পরিমাণ লোড নিয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে একটি বীম কী পরিমাণ লোড নিয়ে থাকে। তো দেখেন, এখানে আমি এক্সেলে এই বিষয়টি করে রেখেছি। তো এই জিনিসটি যদি আমি আপনাদের একদম ব্রিফলি বলতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার সাথে সাথে অনেক টেকনিক্যাল বিষয় চলে আসবে যেটা আপনারা হয়তো বুঝবেন না বা ওটা আপনাদের বুঝতে অনেক কষ্ট হবে। তো আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, যার কারণে আমি ইন শর্ট শর্টলি আপনাদের এই বিষয়গুলো একটু ব্রিফ করে দিতে চাই, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো এখানে সাধারণত যেই বিমের যে সাইজগুলো হয়ে থাকে একতলা, দোতলা, তিনতলা, চারতলার জন্য, তো সেটা হতে পারে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, মানে তলাটা দশ, এই তলাটা দশ হবে আর বারো ইঞ্চি বিম ছাদের নিচে আর কি থাকবে। এর ভিতরে পাঁচ ইঞ্চি আবার ছাদের ভিতরে চলে যাবে, তাহলে এই বারো ইঞ্চির ভিতরে পাঁচ ইঞ্চি চলে গেলে সাত ইঞ্চি নিচে ঝুলবে। তো আরেকটি শেপ আছে যেমন দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, এরকম ধরনের বিমও হয়ে থাকে যে এটা পাঁচ ইঞ্চি ছাদের ভিতরে থাকবে আর দশ ইঞ্চি নিচে ঝুলবে, পনেরো ইঞ্চির বিম এটা। আর একটা বিম হতে পারে দশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চির বিম। তো আমরা আজকে এই বিম তিনটার অ্যানালাইসিসটা দেখব বা এই বিম তিনটা কী পরিমাণ লোড নিতে পারে সে বিষয়টা আমরা একটু আলোচনা করব। তো এখানে আমি ধরে নিলাম যে ফার্স্টে দশ ইঞ্চি বা বারো ইঞ্চির যে বিমটি, এই বিমটি আমরা নিয়ে কাজ করব। তো এখানে এই বিমের উইথ আমি ধরে নিলাম দশ ইঞ্চি, মানে তলাটা দশ ইঞ্চি এবং এর হাইট বারো ইঞ্চি, এখানে আমি লিখলাম বারো ইঞ্চি। এর ভিতরে রড দিলাম আমরা পাঁচটা ষোলো মিলিমিটার রড। তাহলে এই দশ ইঞ্চি বা বারো ইঞ্চির যে বিম, ষোলো মিলিমিটার পাঁচটা রড দিয়ে এই বিমটির লোড নেওয়ার ক্ষমতা কী পরিমাণ আসে আমরা এটা একটু দেখব। তো এখানে দেখেন selected beams moment carrying capacity, nominal moment যেটা, মানে এই বিমটি লোড নিতে পারে ছাপ্পান্ন ফিট কিপ। ফিট কিপ বলতে আপনারা ধরে নেন যে পার ফিটে ছাপ্পান্ন কিপ করে সে লোড নিতে পারে। তো এইখানে ছাপ্পান্ন কিপ এসেছে আমাদের। তো আমরা যখন ডিজাইন করব তখন কিন্তু আমরা ছাপ্পান্ন ধরবো না, কারণ ধরে নেন একটি লোক পঞ্চাশ কেজির ওজনের একটি বস্তা নিতে পারে। তো আমরা যদি তাকে পঞ্চাশ কেজির ওজনের বস্তা একদম মানে সে যতটুকু নিতে পারে ঠিক ততটুকু যদি তাকে দেই তাহলে এটা কিন্তু সেফ না। আর বেশি তো দিতেই পারবো না, সমান সমান দিতে পারবো না, কম দিতে হবে। তাকে যেমন চল্লিশ কেজির একটা বস্তা তার মাথায় যদি দেই তাহলে সে দশ কেজি কম থাকলো, এতে সে নিরাপদে ওই বস্তাটি বাসায় পৌঁছতে পারবে বা নিরাপদে সেই লোডটা নিতে পারবে। তো ওরকমভাবেই আপনারা ধরে নেন এই বিমের বিষয়টিও তাই। এই দশ ইঞ্চি বা বারো ইঞ্চির ষোলো মিলিমিটার পাঁচটা রড দিয়ে এই বিমটির নমিনাল মোমেন্ট ক্যাপাসিটি আসলে আপনার ছাপ্পান্ন, কিন্তু আমরা একে দশ পার্সেন্ট কম ধরবো বা নব্বই পার্সেন্ট আমরা নেব। তো নব্বই পার্সেন্ট যদি আমরা নেই তাহলে আসে এখানে পঞ্চাশ, অথবা যদি আমরা দশ পার্সেন্ট ছাড় দিই তাহলে এখানে আসে পঞ্চাশ।
এর মানে আমরা এখানে প্রায় ছয় কিপ পরিমাণ লোড কিন্তু আমরা কমায় ফেললাম। এবার এই বিমটিকে ডিজাইন করা হবে পঞ্চাশ কিপ ধরে, সেফ থাকার জন্য আর কি। তো এখানে দেখেন তাহলে আসলো দশ ইঞ্চি বা বারো ইঞ্চির একটা বিমের ষোলো মিলিমিটার পাঁচটা রড দিলে এর ডিজাইন মোমেন্ট ক্যাপাসিটি আসে হলে কি আমার পঞ্চাশ, সেটা এখানে লিখেছি। আর ধরেন যদি আমরা এই বিমটা নিই দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চির, তাহলে দশ এখানে লেখাই থাকলো, এখানে আমি লিখে দিলাম পনেরো ইঞ্চি। আর এটাতেও যদি ষোলো মিলিমিটারের পাঁচটা রড যদি আমরা নেই তাহলে এখানে আসতেছে উনআশি ফিট কিপ। তো এখানে যদি আমরা নব্বই পার্সেন্ট লোড নিয়ে থাকি বা নেই তাহলে এখানে আসে আমাদের একাত্তর, ধরে নেন এটা সত্তর, তো এখানে সত্তর। তো আর যদি আমরা দশ ইঞ্চি বা আঠারো ইঞ্চির বিমটা নেই, এখানে লিখে দিই আঠারো ইঞ্চি ষোলো মিলিমিটার পাঁচটা রড, সেম পরিমাণ রডই থাকবে। তো এখানে একশো তিন আসে, নব্বই পার্সেন্ট নিলে এর আসে হলো গিয়ে বিরানব্বই বা নব্বই আপনারা ধরে নেন। তো এখানে সেটা লিখেছি। তো এখান থেকে দেখেন একটা বিষয় বোঝার আছে যে যদি আমরা তিন ইঞ্চি করে বিমের সাইজটা বাড়াই তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রায় বিশ ফিট কিপ পরিমাণ লোড তার নেওয়ার ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে। সেটা কিভাবে দেখেন, এখানে বারো ইঞ্চির যে বিমটা, মানে হাইটে যে বারো ইঞ্চি, সেই বিম বিমটার কিন্তু লোড নেওয়ার ক্যাপাসিটি আসতেছে পঞ্চাশ ফিট কিপ। আবার পনেরো ইঞ্চির যে বিমটা, সেই বিমটাতে মানে এখানে তিন ইঞ্চি বেশি, তিন ইঞ্চি বেশি হওয়ার কারণে এখানে কিন্তু লোড নেওয়ার যে ক্যাপাসিটি সেটা আসতেছে কিন্তু সত্তর, মানে বিশ কি ফিট কিপ কিন্তু আবার বেড়ে গেল। আবার এখানে দেখেন আঠারো ইঞ্চির যে বিম, পনেরো থেকে আঠারো মানে তিন ইঞ্চি বেশি নিলাম, নিলে এখানে আসে হলো গিয়ে আমার নব্বই ফিট কিপ, মানে এখানেও আমার প্রায় বিশ ফিট কিপ বেড়ে গেল। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যদি বিম তিন ইঞ্চি তিন ইঞ্চি করে বাড়াই এভাবে, তাহলে আমাদের লোড নেওয়ার ক্যাপাসিটি কী পরিমাণে বেড়ে যাচ্ছে। আচ্ছা, এখন একটা বিষয় আমি আপনাদের জানাই রাখি, মনে করেন একটা কলাম থেকে আরেকটা কলামের, এখানে এই যে একটা কলাম আর এই একটা কলাম ধরে নেন, এই দুইটা কলামের মাঝখানে দূরত্ব আছে পনেরো ফিট। এখন অনেক সময় কি দেখা যায় যে এইখানে যদি আমরা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চির যে বিমটা, সেই বিমটা যদি আমরা এখানে দেই তাহলে সেক্ষেত্রে হয়ে যায়, মানে এখানে যে লোডটা আসতেছে, লোডটা আসতেছে ধরেন চল্লিশ, আর দশ ইঞ্চি বাই বারো ইঞ্চির যে বিমটি, সেই বিমটির লোড নেওয়ার ক্যাপাসিটি আসতেছে পঞ্চাশ, কিন্তু এখানে লোড ক্যালকুলেট করার পরে পাওয়া গেল মনে করেন চল্লিশ। তো আমি যদি এখানে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিমটা দিয়ে দিই তাহলে কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে, কিন্তু অনেক সময় দেওয়া যায় না বা দিতে পারি না। কারণ কি? কারণ হলো গিয়ে এই বিমটির লেন্থ অনেক বেশি, পনেরো ফিট। যদি আমি বারো ইঞ্চির যে বিম বা দশ বাই বারোর যে বিম, সেই বিমটা যদি আমরা এখানে দেই তাহলে হবে কি বিমটা ঝুলে যাবে, লোডের কারণে বিমটা ঝুলে যাবে বা স্ল্যাবটা ঝুলে যাবে, যার কারণে এখানে ডিফ্লেকশন বেশি আসবে। তো যার কারণে আমরা ওটা দিতে পারবো না। যদি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, জানি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চির বিম এখানে বেশি হয়ে যায়, মানে এখানে লোড নেওয়ার ক্যাপাসিটি বা লোড নিতে হবে চল্লিশ, সেখানে আমি সত্তর দিয়ে দিচ্ছি, অনেক বেশি লোড নেওয়ার ক্যাপাসিটি দিয়ে দিচ্ছি। কারণ কি দিচ্ছি কেন? দিচ্ছি শুধুমাত্র ওই ডিফ্লেকশনটা ঠেকানোর জন্য। আমার দেখা গেছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চির বিমটা আমার দেওয়া লাগতেছে এখানে, শুধুমাত্র ডিফ্লেকশনটা ঠেকানোর জন্য।
তাহলে এতে কি হলো? এতে কিন্তু আমাদের যে লস হয়ে গেল বিষয়টি কিন্তু তা না, বা বেশি হয়ে গেল তা কিন্তু না। আপনাদের লোড ক্যারিং ক্যাপাসিটি বাড়লো বিমের, যার কারণে নিরাপদ থাকবেন এবং বিমটি আপনার টেনশন কন্ট্রোল একটা বিম হলো। তো টেনশন কন্ট্রোল বিম কি, এটার উপরে ইনশাল্লাহ আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা শুধুমাত্র এতটুকু জেনে রাখেন যে না, অনেক সময় দেখা যাচ্ছে যে বিম ছোট দিলে হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও দিতে দেওয়া যাচ্ছে না বা দেওয়া যায় না, শুধুমাত্র ওই কলাম টু কলাম গ্যাপটা বেশি হওয়ার কারণে। তো এখানে যদি কলাম টু কলামের গ্যাপটা কম থাকতো তাহলে হয়তো আমরা দশ ইঞ্চি বা বারো ইঞ্চির বিমটা দিতে পারতাম, যদি ডিফ্লেকশনটা আমাদের আন্ডার কন্ট্রোল হতো। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।